সুপ্রভাত সবাইকে। একটা নতুন যাত্রার উদ্দেশ্যে বেরোলাম। আপনাদেরকে সবাইকে বলবো, এই যাত্রায়, এই তীর্থযাত্রায় আপনারা সবাই, এই তীর্থযাত্রাটা মানে আমি যে যাচ্ছি সর্বমঙ্গল কামনায়, সৃষ্টির কল্যাণে, সর্বজীবের কল্যাণ কামনায়, সেই পরম শিব তীর্থ। আমি আগে স্টেশনে গিয়ে তারপরে এই তীর্থক্ষেত্র আপনাদের নাম বলছি। আপনারা সবাই আমার সাথে এই শিবতীর্থে আমি যে যাচ্ছি, আপনারাও আমার সাথে ওই শিবতীর্থে এই ভিডিওর মাধ্যমে আপনারাও আমার সাথে চলুন। আপনাদের এই শিবতীর্থে আমার যে অভিজ্ঞতা, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে এবং আমারও এই যে ভিডিও বার্তা, এটাও কোথাও মানে আমি মানে সফল হব। তাই স্টেশনে গিয়ে আমি আপনাদের সামনে আবার মানে কোথায় যাচ্ছি সেটা বলবো। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। সকালবেলা একটা গাড়ি পেয়ে গেলাম বাড়ির সামনে থেকে, একটা ট্যাক্সি ভাই চালককে পেয়ে গেলাম, উনিও ওদিকে যাচ্ছেন। তা আমি নামটা বলবো,
বলুন।
মানে উনি মানে হাওড়া স্টেশন পৌঁছে দেবে, যতদূর সময় ওটা শাটেল, 100 টাকা নেবেন। তাই মানে উনি ঠিক করে রাখেন যেখানে আমি যাচ্ছি, মানে বাবা মহাদেবের কাছে যাচ্ছি তো উনি যাত্রাপথ সবকিছু ঠিক করে রাখেন। বাড়ির সামনে মানে 1 মিনিটও দাঁড়াতে হয়নি, দেখি উনি এসে দাঁড়ালেন। দাঁড়ানোর পরে আমি জিজ্ঞেস করলাম, উনি বললেন 100 টাকা দেবেন, চলুন। তা এই ট্যাক্সি ভাই চালকটাকেও আপনাদের দেখাচ্ছি, যিনি আমার এই তীর্থযাত্রার মানে প্রথম যে সাথী, প্রথম মানে গাড়িতে যে উঠলাম। দাদা একটু ওম নমঃ শিবায় বলুন। হ্যালো, ওম নমঃ শিবায়। ওম নমঃ শিবায়। এখন উল্টোডাঙ্গায়, উল্টোডাঙ্গার একদমই কাছে, উল্টোডাঙ্গা বলতে গেলে ক্রস করছে। দেখুন ঠিক ভোরের বেলায় কলকাতাকে কত সুন্দর লাগছে। এখনো লাইট জ্বলছে রাস্তায়। মানে আহা তুমি সুন্দরী কত কলকাতা, কলকাতা সত্যি তুমি সুন্দর। হাওড়া স্টেশন প্রায় কাছেই চলে এলাম, সেই চিরাচরিত হাওড়া ব্রিজ।
সেই ঐতিহ্যশালী হাওড়া ব্রিজ, এখান দিয়ে যতবারই যাই না কেন ততবারই মনটা একটা শান্তিতে ভরে যায় এবং যাচ্ছি এক শিবভূমিতে এবং নিচ দিয়ে প্রবহমান মা গঙ্গা। হর হর গঙ্গে, ওম নমো গঙ্গে নমঃ, ওম নমঃ শিবায়। সেই চিরাচরিত হাওড়া ব্রিজ, মানে যতবার এই হাওড়া ব্রিজের উপর দিয়ে যাই ততবার এত আনন্দ লাগে, এত ভালো লাগে যে ভাষায় প্রকাশ করা যায় না। সকালবেলা কিন্তু ভেবেছিলাম যে যতটা ফাঁকা হবে রাস্তাঘাট, কিন্তু ততটা কিন্তু ফাঁকা না। অনেক গাড়ি কিন্তু হাওড়া ব্রিজের উপর দিয়ে যাচ্ছে এখন এত সকালে। ওম নমঃ শিবায়। হাওড়া স্টেশনে পৌঁছে গেলাম। দেখুন কত লোক। আসলে মনে হয় গঙ্গাসাগর তো, গঙ্গাসাগরের সব পুণ্যার্থীরা ফিরছে মনে হয়, ওই জন্য হাওড়া স্টেশনে ভোরবেলা এত লোক। আমার ট্রেন এই ওল্ড কমপ্লেক্স থেকে।
Auto auto.
প্রচুর লোক, প্রচুর ভিড় এত সকালে। যাই হোক, ভালো লাগছে ভোরবেলা এত লোক দেখে। আর যে প্যাকটা লোক, পূর্ণ লোক, যেহেতু গঙ্গাসাগর তো, গঙ্গাসাগরের সব তীর্থযাত্রীরা সব বাড়ি ফিরছে। দেখুন হাওড়া স্টেশনে ভিড় দেখুন, প্রচুর ভিড় আছে এত ভোরবেলায়। দেখুন কত ভিড় চারদিকে। হর হর গঙ্গে, হর হর নমঃ শিবায়, ওম নমঃ। তারকেশ্বর লোকাল এসে দাঁড়িয়েছে 6টা 24-এ, মানে টাইম হচ্ছে 6টা 32। এই হচ্ছে তারকেশ্বর লোকাল। আর 4 নম্বর প্ল্যাটফর্ম, 4 নম্বর প্ল্যাটফর্মটা দেখছি যথেষ্ট ফাঁকা, অনেক ফাঁকা তারকেশ্বর লোকাল। যাই হোক, ভাল লাগলো একটু ফাঁকা দেখে, কেননা একটু ভিড় ভাট্টা এড়িয়ে একটু ফাঁকায় যাওয়াটাই আমার বেশি ভাল লাগে। সবই তার ইচ্ছা।
আর স্টেশনের সামনে তো মানে গঙ্গাসাগরের তীর্থযাত্রী তো প্রচুর ভিড়, প্রচুর ভিড়, তারা সব বাড়ি ফিরছেন। কিন্তু এই 4 নম্বর প্ল্যাটফর্ম, বিশেষ করে যেখান থেকে তারকেশ্বর লোকাল ছাড়ছে, সেই প্ল্যাটফর্ম কিন্তু খুবই ফাঁকা এবং খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। হাওড়া স্টেশন আগের থেকে অনেক অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। ধন্যবাদ রেলওয়ে কর্তৃপক্ষকে যে এত পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য। এবং ট্রেনটাও যথেষ্ট নতুন, রেকটা যথেষ্ট নতুন এবং ট্রেনের ভেতরটাও যথেষ্ট পরিষ্কার। বেশি যাত্রী নেই, আমরা কয়েকজনই আছি এখানে। এখান থেকে টানা তারকেশ্বর। হর হর মহাদেব, বম ভোলে, জয় বাবা তারকনাথের জয়। হ্যাঁ, এবার আপনারা নিশ্চয়ই জানতে পেরেছেন আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, সেই পুণ্যভূমি তীর্থভূমি তারকেশ্বর। অনেকদিন অনেকদিন ধরে ইচ্ছা ছিল যে তারকেশ্বরে যাব, বাবার কাছে গিয়ে পুজো দেবো, তা হয়ে উঠছিল না। তা আজকে বাবা ডাকলো, বাবার কৃপাতেই আজ তারকেশ্বর যাত্রা করছি। অনেক দিনের ইচ্ছাটা পূর্ণ হতে চলেছে। জয় বাবা তারকনাথের জয়। ওম নমঃ শিবায়। স্টেশনের ভেতরটা কিন্তু যেখানে মানে প্ল্যাটফর্মের একদম মানে শেষ প্রান্তের দিকে, মানে মধ্যে থেকে শেষ প্রান্তের দিকে কিন্তু স্টেশনটা পুরোপুরি ফাঁকা থাকে এবং যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক, আবার আপনাদের সাথে দেখা হবে তারকেশ্বর রেলওয়ে স্টেশনে। জয় বাবা তারকনাথের জয়। তারকেশ্বর লোকাল ছেড়ে দিল, আমরা হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি। আর আমার ওইদিকে যে লোকাল ট্রেনটা দেখতে পাচ্ছেন, ওটা যতদূর সম্ভব মনে হচ্ছে বর্ধমান লোকাল। ওটা এইমাত্র এলো, ওটা মনে হয় 6:50-এ ছাড়বে বর্ধমান লোকাল, যদি খুব একটা ভুল না করি। আর এখন হাওড়া তারকেশ্বর লোকাল ছাড়ার টাইম ছিল 6:32, কিন্তু 2 মিনিট লেট করেছে, 6:34-এ ছাড়লো। যাই হোক, 1-2 মিনিট এটা রাস্তাতেই ওরা কভার করে নেবে।
ভোরবেলা শীতল হাওয়া, হাওড়া স্টেশন থেকে বেরিয়ে যাচ্ছি তারকেশ্বরের উদ্দেশ্যে। পবিত্র তীর্থভূমি, শিব তীর্থভূমি তারকেশ্বরের উদ্দেশ্যে। ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়। আস্তে আস্তে শহরের ঘুম ভাঙছে। আমরা রেলওয়ে স্টেশন ক্রস করে, হাওড়া স্টেশন ক্রস করে আমরা এগিয়ে চলেছি সে পবিত্র তীর্থভূমি তারকেশ্বরের উদ্দেশ্যে। এখনো সকালের অতটা আলো ফোটেনি, বাতিস্তম্ভে এখনো আলোগুলো জ্বলছে হাওড়া স্টেশনে, রেল স্টেশনে। রেল স্টেশনে যে বাতিস্তম্ভ, ওখানে এখনো আলো জ্বলছে। এবং ট্রেনের ভেতরে অ্যানাউন্সমেন্ট হচ্ছে পরবর্তী স্টেশন কি আছে। এবং ট্রেন যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন, যথেষ্ট সুন্দর। ওদিক থেকে হাওড়া জামালপুর ট্রেনটা হাওড়া স্টেশনে প্রবেশ করছে, হাওড়া জামালপুর। অ্যানাউন্সমেন্টটা শুনতে পারলেন নিশ্চয়ই, পরবর্তী স্টেশন লিলুয়া, সেটাও বলে দিচ্ছে কিন্তু। হাওড়া জামালপুর, যদি খুব একটা ভুল না করি, হাওড়া জামালপুর ট্রেনটা হাওড়ায় প্রবেশ করছে।
শেওড়াফুলি জংশন পেরিয়ে গেলাম। কুয়াশা ঘেরা প্রকৃতি। কত সুন্দর। আমরা তারকেশ্বর এসে পৌঁছালাম, পবিত্র তীর্থভূমি তারকেশ্বর। এখন 7:58। ট্রেন প্রায় একদম রাইট টাইমে ট্রেন ঠিক ঢুকলো তারকেশ্বরে। তারকেশ্বরে এসে নামলাম। তারকেশ্বরে প্রচুর তীর্থযাত্রী নামলো এবং স্থানীয় বাসিন্দারাও নেমেছে, কিন্তু দেখে মনে হচ্ছে বেশিরভাগই তীর্থযাত্রী। সবই বাবার মাথায় জল ঢালতে যাচ্ছে বা বাবার কাছে পুজো দিতে যাচ্ছে। তারকেশ্বর। হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় বাবা তারকনাথের জয়।
এটা হচ্ছে তারকেশ্বর স্টেশন। তারকেশ্বর স্টেশন, তারকেশ্বর স্টেশনে কিছু কাজ হচ্ছে দেখলাম। এখানে রিক্সাও আছে, টোটোও আছে, অনেক কিছুই আছে, কিন্তু আমি হেঁটেই যাব মন্দিরে। এই রাস্তাটা হচ্ছে মন্দিরে যাওয়ার হাঁটা পথ, হেঁটেই মন্দিরের পথে যাই। টোটো আছে, রিক্সা, আপনার যেটা খুশিতে যেতে পারে, কিন্তু আমার হাঁটাটাই ভাল লাগে। হেঁটেই মন্দিরের পথে যেতে। এটাই হচ্ছে মন্দিরে যাওয়ার পথ।